সালাম আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখছেন এখানে খেজুরের গুড় উৎপন্ন হচ্ছে ঈশ্বরদী উপজেলার একটি প্রত্যন্ত গ্রামে। এই যে আখের রস থেকে, না আখের রস তো না, খেজুরের রস থেকে গুড় উৎপন্ন করার যে প্রসেস। এখানে কত কি পরিমাণ রস দেওয়া আছে?
ওই 10 হাঁড়ি।
10 হাঁড়ি।
হ্যাঁ, হাঁড়ি বলতে কয় লিটার?
ও, 10 হাঁড়ি থেকে কতটুকু ইয়ে হবে?
ওই 7-8 কেজি গুড় হবে।
7-8 কেজি।
হুম।
7-8 কেজি 10 হাঁড়ি থেকে তো তাহলে তো ভালোই না? আপনার নিজেরই গাছের এগুলো সব?
হ্যাঁ, এগুলো অরিজিনাল
হ্যাঁ,
না,
খেজুরের গুড় করি, ঠিক আছে।
ও খাজনা করা। আচ্ছা, এগুলো কখন রেডি হবে? কখন?
এই তো ঘন্টা খানেকের ভিতরে।
ঘন্টা খানেকের মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ,
আপনি কি আপনার অর্ডার হয়ে আছে বিক্রির?
অর্ডার হয় থাকে।
হয়ে থাকে? আমাদের দেওয়া যাবে না?
হ্যাঁ, দেওয়া যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, 2-1 দিন আগে বলতে হবে।
ও এখন আজকে দেওয়া যাবে না?
দেওয়া যাবে না।
আজকে দেওয়া হইলে একটু দেওয়া গেলে একটু দেখেন না দেওয়া যায় কিনা।
দিয়ে যাবেন নি গো?
আর এই রসটা কতক্ষণ ইয়ে করা লাগে, জাল দেওয়া লাগে?
ঘন্টা দেড়েক জাল দেবে।
ঘন্টা দেড়েক।
হাঁড়ির সাইজটা দেখা,
ও হাঁড়ির সাইজটা কই
এই নাড়ি সব ওখানে ধুই দেওয়া আছে।
ওই যে নাড়িটা ওখানে
একটু নিয়ে আসো তো দেখি।
আস্তে জাল দেন,
10 হাঁড়ি যে তুমি উল্লেখ করলে, এটা হাঁড়ির সাইজটা দেখ,
হয়নি না,
আস্তে আস্তে আর জাল দেওয়া না।
1.5 ঘন্টা জাল দিলেই গুড় হয়ে যাবে।
ওই যখন রস মেলা হয় তখন একটু দেরি হয়।
এখানে আপনি অন্য কিছুই দেননি না?
না, কিছু আর জাল দেন, আর জাল দেয় না।
যে অনেকে বলে যে সোডা দেয়, এটা ওটা দেয়, হ্যাঁ,
না না, ওই
উঠে যাবো
হালকা দেয় কিন্তু চিনি
আর দেড় জাল
দিনই তো
মিনি দেয়, এইগুলা নাই।
মোটামুটি। না না, চিনি মিনি ব্যবহার করি না।
চিনি ব্যবহার করে না।
না।
এই যে এই হাঁড়ির 10 হাঁড়ি রসে গুড় হবে কয় কেজি বললেন?
এই যে হাঁড়ি 10 হাঁড়ি 7-8 কেজি, 8
5-7 কেজি,
হুম 8 কেজি।
না 8 কেজি।
8 কেজি গুড় হবে।
হুম।
হ্যাঁ,
এই যে অনেকটাই গাঢ় হয়ে গেছে এখনই, খুব এখন জমে যাবে, আর জাল দিবেন না।
এখনো জমি যাবে না ভাই।
ও হয়ে গেছে না?
হ্যাঁ,
তুমি নিলে কনফার্ম করো ভাই, তাহলে রেখে দিবেন।
করবো।
এখান থেকে গুড়লে একদিন খায় দেখেন, তারপরে বাজারেও খাইছেন।
আচ্ছা, আপনি আমাকে আজকে কয় কেজি দিতে পারবেন বলেন তো? এই যে এটা হয়ে গেছে এখন অলরেডি।
এখন আর একজন আর হয়তো 15 দিন দিতে হবে।
এখন এটাকে জমাবে, গাঢ় হবে। এই যে জাল দেওয়া শেষ।
বাড়ি যেতে ভাব
এখানে যে এত গুড় আছে 8 কেজি, আমার তো মনে হচ্ছে না।
8 কেজি কমই হবে, কেজি সাথে হতে পারে।
হ্যাঁ, কেজি সাতেক।
10 নাড়ি রসের অরিজিনাল গুড়, ঠিক আছে। চিনি দিলে তো 8 দিন হয়ে যায়।
কেজি।
ও হ্যাঁ হ্যাঁ,
আমরা ওই বেশি ৩০০ টাকা কেজি তো, খালি ওই খালি গুড় আর লোক সব বেশি তুলতে হবে।
চিনি দেওয়া হয় না তো,
যে অনেকটাই ইয়ে হয়ে গেছে। কতক্ষণ লাগবে আর?
এই তো 10 মিনিট।
10 মিনিটে জমে যাবে।
10 মিনিট লাগবে না, বিষ তুলতে যাবে, বিষ না তুললে জমবে না।
বিষ কি সেটা? ও
এর আটাই কাটবে না এতে না দিলে।
তোমার এই গুড়ের ছবি সারা পৃথিবীতে।
ওরে আল্লাহ, ঢাকা পর্যন্ত যাবিনি, ঢাকা কুমিল্লা
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি আমার জন্যে, ও আপনি কত চাইলেন গুড়ের দাম?
300।
৩০০ টাকা।
৩০০ টাকা। দেখুন একেবারে খাঁটি খেজুরের গুড় ৩০০ টাকা। উনি আমার চোখের সামনে বানালেন এবং আমাকে উনি 2 কেজি দিতে চেয়েছেন। ওনার অনেক অর্ডার আছে, যার কারণে বেশি দিতে পারলো না। এটা যে করছেন, এটা কি বলে?
এটা আসলে গুড়ের হচ্ছে আটা কাটে, বিষ না দিলে আটা কাটবে না গুড়ের।
আঠা। হ্যাঁ হ্যাঁ,
তাড়াতাড়ি বানাবো,
এটা শুধু ওই জায়গাটাই হবে না সম্পূর্ণটাই?
এর ভিতরে মিশিয়ে দিতে হবে।
ওই করবো হয়ে যাবে।
ও
এটা আবার ওর মধ্যে দিবে,
ওইটা এখানে দিয়ে দেবেন তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ,
এই যে অনেক গাঢ় হয়ে গেছে এখনই। ওই যে ওইটা ঘষে ঘষে যে আঠা তৈরি করা হলো, সেটার সাথে এই ইয়েগুলা গাঢ় যে খেজুরের রসের যে জ্বালানো যে গাঢ় যে সেটা মিশিয়ে দেওয়া হচ্ছে।
একটু বিষের গুড় খায় দেখেন।
এই যে মিশানো হয়ে গেল। এখন এটা জমা বিভিন্ন বাটিতে বা
ওই এখনই
যে পাত্রে যেভাবে দরকার সেভাবে জমাটবদ্ধ করা হবে।
মানে ওই ইটা ওই যে
শুননিটা নিয়ে আসিস।
এদিক থেকে আরো টানবেন না?
টানবে।
কালারটা মনে হচ্ছে খুব কালো হবে, তাই না?
ও খালা, ওই এটা যখন আবার দাও ধুয়ে দিতে হয় না,
অরিজিনাল গুড়ে কালো হয়ে গেছে, হাইড্রোজ দিলে ফর্সা হয়ে যাবে।
হুম,
এমনি দাও।
কি
ও অরিজিনাল তো কালোই হবে।
এই যে এই
হ্যাঁ,
কড়াই?
কড়াই ধুয়ে
হ্যাঁ,
অরিজিনালটা কালোই হয়।
হাইড্রো যদি দিতে হয় কতটুকু দিতে হয়?
হাইড্রোজ দেয়, দেয় যারা ওই যে চোখ চোখ তাহলে
হাইড্রোজেন একটু দিতে হয়, একটু পরিষ্কার পরিষ্কারের
হাইড্রোস, হ্যাঁ।
তাহলে ওই হাইড্রোজ
জন্য।
না, এরা হাইড্রোজ দেয় না, হাইড্রোজ দেয় না, চিনি দেয় না, কিছুই দেয় না, খালি জালে যা যেরকম সেরকম।
দেওয়া লাগে।
ওই দেখেন।
গুড়টি টেস্ট করা হবে,
মেলা গুড় পাথরের মতো শক্ত হয়, বুঝলেন? আর এটা শক্ত হবে না।
গরম।
টেস্ট করে আমরা দেখব কেমন হয়েছে।
শুনি নাই? এখানে ধরতে, এখানে এখানে এখানে।
একটু সরালে দিক।
গুড় ঢালা হচ্ছে। এইখান থেকে আবার ছোট ছোট বাটিতে দিবেন, তাই না? এই গামলা থেকে
আর গাল্লাতে দিতে হবে, গাল্লা আবার একটু ঘুরতে হবে, ইয়া দিয়ে ঘুরতে তারপরে
এরকম ভাবে ইয়ে করার পরে বাটিতে, এটা কেন করা হচ্ছে? এই যে আপনি যে
দলা হয়ে যাচ্ছে তো বাটি ঢালতে হবে,
দলা হয়ে যাচ্ছে, ও এই জন্য তো বাটি নিয়ে আসো।
বাটি ওই বাড়ির ভিতর ইয়ার ঢালতে না ঢালতে হবে।
ও
কত বাটি দেওয়া লাগবে? 7-8টা বাটিতে তাহলে হবে। ওইটাই
ওটা কি 1 2 3 4 5 6 7 8 না বেশি হয়ে গেল, যদি 1 কেজি 7।
আচ্ছা হোক, এক দু যদি বেশি ইয়া হয় দিয়েছিলাম যে করে ঢালা পরে পড়বে না।
এই যে আগে কাপড় দিয়ে দেওয়া হচ্ছে, এই কাপড়ের উপর ঢালা হবে। আপনারা এই যে গাঢ় হওয়ার পরে এটাকে কি বলা হয়?
হ্যাঁ
এই যে গাঢ় হওয়ার পরে ঢালার আগ পর্যন্ত এটাকে কি বলেন আপনারা?
এটাকে কিছু বলি না,
কিছু বলেন না, না?
এটা কোনো নাম নাই, গুড় এখন
ঢিমে হয়ে যাবে। এটি ঢালার পরে
এখন ঢালা হবে, প্রত্যেকটি বাটি পূর্ণ করা হবে। আপনার ধারণা এক বাটিতে কতটুকু, কত ওজনের গুড় আটবে পাটারি?
ওই কেজি খানেক, 1 কেজি 100 গ্রাম, 1 কেজি গ্রাম, তা 900 গ্রাম কোনোটা।
1 কেজি মতো না? আচ্ছা, এবার বলুন তো কতক্ষণ পরে এটা পূর্ণাঙ্গভাবে জমাট বাঁধবে, শক্ত হবে?
এটা ঘন্টা খানেক।
1 ঘন্টার মধ্যে শক্ত হয়ে যাবে?
ওই কোনায় একটা
আচ্ছা, উনি একেবারে ভেজাল মুক্ত খাঁটি খেজুরের রস দিয়ে আমার সামনে সম্পূর্ণ গুড়টা
1 2 3 4 5 6 7। 1 কেজি তো বেশি হয়ে গেল, এটা
দেখলেন তো গুড় কটা হয়ে গেল।
তৈরি করলেন
পড়ে যাচ্ছে যে।
আচ্ছা পড়ো পরে সপ্তাহে যাবেন, কেজি দিয়ে হবে,
এবং উনি প্রতি কেজি ৩০০ টাকা করে চাচ্ছেন। উনি যেহেতু এখানে কোনো ভেজাল নাই, চিনি নাই বা অন্যান্য
কেজি আসতে গুড় হয়ে যাবে।
কেমিক্যাল কোনো আইটেম নাই, সেই জন্যে একেবারে খাঁটি খেজুরের গুড় ৩০০ টাকা করে কেজি বিক্রি করবেন।
আর তোমার যদি
আমি এখান থেকে বেশি নিব না, 2 কেজি নিব মাত্র, টেস্ট করব কেমন। যে এখন মোটামুটি 1 ঘন্টা পরে জমাট বেঁধে যাবে, তারপরে আমি এখান থেকে নিয়ে যাব।
এই 30-32টা গাছের রস,
ও তাই? এখানে কয়টা গাছের রস আছে?
32টা,
ও 32টা গাছের কয় হাঁড়ি যেন হয়েছে? 10 হাঁড়ি।
10 হাঁড়ি।
10 হাঁড়ি। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক মণ্ডলী, এখন এখানেই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ভালো লাগলে একটু লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।